Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব, তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, অর্থাৎ ক্লাস সেভেনের শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে আমরা ইংলিশ কোশ্চেনটা নিয়ে আলোচনা করব। তো এটা মূলত তোমাদের এ সেট কোশ্চেন। তো তোমাদের এক এক স্কুলে এক এক রকম সেট আসতে পারে। তো আজকের ভিডিওতে আমরা এ সেট কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের যে বার্ষিক পরীক্ষার প্রশ্নটা আছে সেইখানে তোমরা 3 ঘন্টা সময় পাবে এবং 100 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। তো শুরুতেই তোমাদের কি থাকবে দেখো, পার্ট এ থাকবে। পার্ট এ হচ্ছে তোমাদের রিডিং পার্ট। এই রিডিং পার্টে তোমার দেখো কি আছে যে Farabi is Flora's best friend, তারপরে তারা একসাথে বসবাস করে, দুজন ক্লাস সেভেনে পড়ে, অর্থাৎ তাদের সম্পর্কে একটা গল্প এখানে দেওয়া আছে। তোমরা এটা কি করবে, ভিডিওটা পজ করে নিজেরা নিজেরা এই গল্প একটু পড়ে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এই গল্পটা পড়ার পর তোমাদের কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো তোমাদের কি করতে হবে, আনসার করতে হবে। তো চলো আমরা দেখে নেই এই কোশ্চেনগুলো তোমরা কীভাবে আনসার করতে পারো। তো দেখো, তোমাদের যে 1 নাম্বার কোশ্চেনটা ছিল, 1 নাম্বার কোশ্চেনটা দেখো কি আছে যে who gave away the prize among the student, অর্থাৎ কে যে স্টুডেন্টের মধ্যে যে প্রাইজগুলো বিতরণ করেছে সেগুলো কি করতে হবে, তোমার তুলে ধরতে হবে। তো এখানে কে প্রাইজগুলো বিতরণ করে, the principal of PN College. তো আমাদের অ্যান্সারটা কী হবে, the principal of PN College. পরে কি আছে, ফারাবি অ্যান্ড ফ্লোরা, এটা কি হবে, do not live in the different area. এখানে হবে B number, do not live in the different area. এর পরবর্তী যে কোশ্চেনটা আছে, পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, the prize giving day of a school is dash event. এটা কি হবে দেখো সিতে, এটা হচ্ছে ইয়ারলি, অর্থাৎ বার্ষিক, প্রতি বছর এটা হয়ে থাকে। এর পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখো, what took place in Farabi school yesterday, অর্থাৎ ফারাবির স্কুলে গতকাল কি কি হয়েছিল। তো এটা কি হবে, prize giving ceremony, prize giving ceremony. এবং 5 নাম্বার কি আছে দেখো, how many prizes did Farabi get, অর্থাৎ ফারাবি কয়টা প্রাইজ পেয়েছিল, এটার অ্যান্সার হবে 2 প্রাইসেস, ঠিক আছে। তো এরপরে পরবর্তীতে আমরা কী করবো, আমাদের যে পার্ট বি আছে, পার্ট বিতে আমাদের কি থাকবে, 5টা কোশ্চেন থাকবে এবং এই 5টা কোশ্চেন আমাদের অ্যান্সার করতে হবে। তো 1 নাম্বার কোশ্চেনটা দেখো কি আছে, 1 নাম্বার কোশ্চেনটা আছে মূলত যে what happen to Farabi school yesterday, ফারাবির স্কুলে গতকাল কি হয়েছিল। ফারাবির স্কুল হলো আমরা এর অ্যান্সার কী লিখবো, তোমরা একটু খাতায় লিখে নাও, আমরা অ্যান্সার লিখবো the prize giving ceremony was held in Farabi school yesterday. তো এখানে কি অ্যান্সার হবে, প্রাইজ গিভিং সেরেমনি, ঠিক আছে। বি নাম্বার কোশ্চেনটা কি, when did Flora visit Farabi, অর্থাৎ ফ্লোরা ফারাবির সাথে কখন দেখা করেছে। তো আমাদের অ্যান্সারটা হবে, তোমরা লিখে নাও, Flora visited Farabi on a school holiday, তারা একটা স্কুল হলিডেতে ভিজিট করেছে। এবার সি নাম্বার কোশ্চেনটা কি আছে দেখো, what is the relationship between Flora and Farabi, Flora আর ফারাবির ভিতরে রিলেশনটা কি। আমাদের অ্যান্সার হবে Flora and Farabi are friends and they read in the same class. এর অ্যান্সার কী হবে, they are friends and they read in the same class. D number question কী আছে, What are they talking about? তারা কী সম্পর্কে কথা বলছে? এটার অ্যান্সার কী হবে? They are talking about the prize giving ceremony of Farabi school. এটার অ্যান্সার কী হবে? They are talking prize giving ceremony of their school. পরে এই নাম্বার কোশ্চেন কি আছে? Why was Farabi school auditorium decorated? তাদের অডিটোরিয়াম ডেকোরেট করা হয়েছিল কেন? আমরা এটার অ্যান্সার লিখবো because of prize giving ceremony. এরপর আমাদের 2 নাম্বার কোশ্চেন আবার আরেকটা টেক্সট থাকবে। দেখো এখানে শাইলক সম্পর্কে একটা টেক্সট দেওয়া আছে। Shylock was an unkind man who lived in Venice, ভেনিসে বসবাস করতো, এই সম্পর্কে বলা আছে। তো এখানে আমরা এই রিডিংটা পড়ালাম না, তোমরা একটু সময় করে এইটা ভিডিওটা পজ করে পড়ে নেবে। আমরা কী করবো, এখানে তোমাদের এই নাম্বারে তোমাদের ট্রু ফলস আছে, সেই ট্রু ফলসগুলোর আনসার দেওয়ার আমরা চেষ্টা করবো। তো এই নাম্বার কোশ্চেন কি আছে? Shylock was a cruel man, এটার অ্যান্সার কী হবে? True, TRUE, true. B number question কি আছে? Antonio was good and he always help the people, এটার অ্যান্সারও কী হবে? অ্যান্টোনিও যে মানুষের সাহায্য করতে হবে, true. Bassanio owned a lot of money, এটা কী হবে? ফলস। এটা কী হবে? False, FALSE। এটা অ্যান্সার কী হবে? Bassanio was in a short of money, তো এটার অ্যান্সার কী হবে? Short of money. Bassanio was in a, এটা এখানে আমরা কী কী লিখবো? Short of money, MONEY। এরপর দেখো কি আছে, Bassanio requested Antonio to lend him some money, অর্থাৎ তাকে মানি ধার দিয়েছিল। যে কি বাসানিও রিকোয়েস্ট, অ্যান্টোনিওকে রিকোয়েস্ট করেছিল তাকে কিছু টাকা ধার দেওয়ার জন্য, এটাও কি হবে? True, TRUE, true. এরপর শাইলক ওয়াজ ইউসারার, অর্থাৎ এখানে দেখো কী হবে, এটা হবে আমাদের ট্রু, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো আমাদের পার্ট বি থাকবে। পার্ট বিতে আমাদের কি করতে হবে, এই কোশ্চেনের আনসারগুলো মিলাতে হবে। তো দেখো পার্ট বিতে যে আছে এটার সাথে আমরা কোনটার সাথে কোনটা মিলাবো। দেখো এখানে কি আছে, Shylock was an unkind man, অর্থাৎ সে একটা আনকাইন্ড ম্যান ছিল, এবং এর সাথে আমরা মিলাবো 5 number, who lived in Venice, সে ভেনিসে বসবাস করতো। এরপরে বি নাম্বার কোশ্চেন কি আছে, he used to lend money to people, সে মানুষকে টাকা ধার দিত at very high rate of interest, অর্থাৎ বি এর সাথে আমরা মেলাবো এই 4 নাম্বারটা, at very high rate of interest. এর পরবর্তী কোশ্চেনটা কি আছে, দেয়ার ওয়াজ ইন ভেনিস, অর্থাৎ ভেনিসে কি ছিল, at that time a rich merchant name Antonio, অর্থাৎ এটার সাথে হবে কি এই অ্যান্টোনিও, ঠিক আছে। এর পরবর্তীতে কি আছে দেখো, Antonio wanted to help his friend, Antonio তার বন্ধুকে সাহায্য করতে চাইলো। এটার সাথে কি হবে দেখো, এটার সাথে হবে আমাদের 3 নাম্বার, অর্থাৎ ডি এর সাথে আমরা কত নাম্বার মেলাবো, এই 3 number. But at that moment all ships were on the sea, কিন্তু সব শিপ যখন সি সমুদ্রের পাড়ে চলে গেল। Can you lend me, এটার সাথে কি হবে some money for 3 months, অর্থাৎ এর সাথে হবে 2 number, some money for 3 months, তুমি কি আমাকে 3 মাসের জন্য টাকা ধার দিতে পারবে কিনা। তো দেখো এর পরবর্তীতে আমাদের কি থাকবে, তো এর পরবর্তীতে আমাদের একটা যে পয়েম থাকবে, একটা কবিতা থাকবে, এবং ওই কবিতার উপরে ভিত্তি করে আমাদের বিভিন্ন কোশ্চেন থাকবে। কোশ্চেনগুলোর আমাদের কি করতে হবে, আনসার করতে হবে। তো এই কোশ্চেনগুলোর আমরা আনসার আমরা নিজের মতো করে নেবো, আমি বাকি পার্টটুকু এখন তোমাদের দেখালাম না। এবং এই কোশ্চেন আনসার করার পর দেখো আমাদের কি থাকবে, পার্ট সি থাকবে গ্রামার পার্ট। তো গ্রামার পার্টে তোমার যে কোনটা রাইট ফর্ম অফ ভার্বস কী হবে সেটা তোমার আনসার করতে হবে।
তো আমি কি করব, তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। তো ডেফরেস্টেশন এখানে কি হবে? মিনস এস যুক্ত হবে। Cutting down trees at random it causes, এখানে কি হবে? It is caused, এখানে কি হবে? It is এবং CAUSED caused mainly by group of dishonest people they cut trees to, এখানে কি হবে? মেক, মেক মেকই থাকবে, এটা চেঞ্জ হবে না। অর্ডিনারি পিপল অলসো, এখানে কি হবে? ইউসি থাকবে, এটাও চেঞ্জ হবে না। Trees at fuel and to make furniture because of, এখানে কি হবে? 5 নম্বরে দেখো কি হবে? কাটিং, এখানে কি হবে? Cutting, CUTTING cutting, ঠিক আছে। এর পরবর্তীতে কি আছে? Who were going, তো গোয়িংয়ের পরে কি হবে? গোয়িং টু ফেস, এখানে কি হবে? এফে গোয়িং টু ফেস। এরপরে কি আছে? উই, এরপর নো নোই থাকবে। That oxygen is supplied, এখানে কি হবে? সাপ্লাইড, এই আমরা কি লিখবো? SUPPLIED, supplied, ঠিক আছে। এরপরে কি আছে? বাই ট্রিজ ফর অ্যানিমেল, তো উইদাউট, এখানে আমরা কি লিখবো? আইতে লিখবো কি? Taking, TAKING taking. এরপর আমরা কি লিখবো? We cannot live single moment if trees are cut, এখানে কি হবে? আর, আর তারপর হবে কাট। এইভাবে আমাদের অ্যান্সারটা হবে। 5 নাম্বারে আমাদের কি থাকবে? দেখো এই যে আমাদের কলাম থাকবে, এবং অর্থাৎ এইখানে দেখো 5 নাম্বারে মূলত এখানে যে এই সেন্টেন্সটা লেখা আছে এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে সেটা আমাদের লিখতে হবে এবং সে অনুযায়ী একটা নতুন বাক্য লিখতে হবে। তো ফার্স্ট টেন্সে কি আছে? He has been, has been থাকলে কি হবে আমাদের এখানে হবে, এটা আমাদের কি টেন্স আমি মুখে বলছি লিখছি না, এটা হবে আমাদের হ্যাজ বিন যেহেতু আছে প্রেজেন্ট যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এরপর কি আছে? I was reading, অর্থাৎ ওয়াজ রিডিং যেহেতু আছে তাহলে হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এরপরে দেখো কি আছে? রাশেদ অলওয়েজ স্পিক্স, রাশেদ সর্বদা সত্য কথা বলে, এটা হবে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ চিরন্তন সত্য থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এবং I enter the class after the class has started, অর্থাৎ যেহেতু পাস্ট টেন্স আছে আবার হ্যাড স্টার্টেড আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এটা হবে কি পাস্ট পারফেক্ট, কারণ পাস্ট পারফেক্টের চারটা হবে কি আমাদের হ্যাড থাকবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে, এখানে দুইটাই আছে, এর জন্য এটা পাস্ট পারফেক্ট। এবং লাস্টের সেন্টেন্সটা কী হবে? ওয়াজ রিবাকড ফর this, এটা হবে আমাদের কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে। এরপর দেখো আমাদের বিভিন্ন প্রিপোজিশন থাকবে এবং এই প্রিপোজিশনগুলো আমরা আনসার করব। তো আমরা এটা খুব সহজে লিখে দিচ্ছি। তো আমাদের কোনটার অ্যান্সার কী হবে আমি শুধু সেটা বলে দিচ্ছি। তো বিসাইড আছে, সেটা হবে কি দেখো, তো কাউস, কাউসের পরে কি হবে? কাউস হবে বিসাইড, এখানে আমরা কি লিখবো? বিসাইড, ঠিক আছে, এখানে লিখবো বিসাইড। তারপরে fun, fun of people, fun of people হবে এখানে। তারপরে এখানে কি হবে? কেম নিয়ার, এখানে কি হবে? নিয়ার, নিয়ার হিম। এরপর ডিতে কি হবে দিয়ে দেখো লাভড অ্যাট। এবার the villagers were fooled by, এখানে কি হবে? By cunning boy dash a few days, এখানে কি হবে? এফ এ কি হবে? After, AFTER after, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো জিতে কি আছে, জিতে কি হবে? ক্লাইম্বড, এখানে হবে আপ, ইউপি আপ, এবং শাউটেড ফর হেল্প, অর্থাৎ সে কিসের জন্য শাউটেড করেছে? সাহায্যের জন্য। Shouted for help. The boy felt sorry, আইতে কী হবে? Sorry for his silly joke, এখানে হবে ফর, এবং এখানে কী হবে? From then on, FROM, from then on, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে, আমাদের এই যে এখানে যে কানেক্টর আছে, অর্থাৎ আমাদের but, because, or, as well as, এই কানেক্টরগুলো আমাদের কি করতে হবে? ইউজ করতে হবে, ঠিক আছে। তো এগুলো আমরা কীভাবে ইউজ করতে পারি দেখো, তো এখানে টেলিভিশনের পর একটা ফুল স্টপ আছে, এখানে ফুল স্টপ নিয়ে না দিয়ে আমরা কী লিখবো? এখানে আমরা লিখবো যে television epoch making invention of science and it is, এখানে কী হবে? অ্যান্ড it is, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, বি নাম্বারে প্রোগ্রামস, এই প্রোগ্রামের পরে কী হবে? প্রোগ্রামের পর আমরা এই ফুল স্টপটা কেটে দিয়ে কী লিখবো? As well as, ঠিক আছে। এবং সি নাম্বারে দেখো কি আছে, আমরা টেলিভিশন, এই টেলিভিশনের পর আমরা কী লিখবো? No one can deny importance of television, এখানে লিখবো because, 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 because. এবং এখানে ডি এর পরে দেখো কি আছে, ডাবড, এখানে ডাবটের পরে আমরা কি লিখবো? ডাবটের পরে আমরা লিখবো বাট, BUT, but. এখানে we should cautious about negative aspect of television program or, লিখবো কি অর। এবং 8 নম্বরে দেখো কি আছে, 8 নম্বরে তোমার যে read the text and change underline parts passive tense, অর্থাৎ এটা তোমার প্যাসিভ ফর্মে প্রকাশ করতে হবে। তো দেখো আমাদের এগুলো প্যাসিভ ফর্মের উত্তর কী হবে আমরা একটু বলছি, তোমরা একটু জাস্ট দেখে নাও। Mina found the road muddy and slippery, তো এখানে আমরা কী লিখবো, আমাদের অ্যান্সার কী হবে? The muddy and slippery road was found by Mina, ঠিক আছে। বা আমরা লিখতে পারি the road was found muddy by Mina, ঠিক আছে। এরপরে বি নাম্বার কি আছে, she saw a tall old man, তাহলে আমরা এটা কি লিখবো? A tall old man was seen by her, কী লিখবো? A tall old man was seen by her. এরপর সি নাম্বার কোশ্চেন দেখো কি আছে, the old man thanked her, he, এটা কি লিখবো দেখো থ্যাঙ্কড হার, তো এটা লিখবো আমরা দেখো তাকে ধন্যবাদ জানাবো, এখানে আমরা লিখবো she was thanked, কি লিখবো? She was thanked by the old man, কী হবে? She was thanked by the old man. The dog was scaring at a little boy, তো দেখো not caring at a little boy, a little boy was scared by the dog, এখানে অ্যান্সার কী হবে? এ লিটল বয় ওয়াজ, তো এখানে যেহেতু দেখো ওয়াজ আইএনজি আছে, তাহলে আমাদের অ্যান্সারটা কি একটা বিইং যুক্ত হবে, আমাদের শুরুতে এটা হবে কি এ লিটল বয়, তারপরে আমরা কী লিখবো ওয়াজ বিইং, ওয়াজ থাকবে এবং was BING, was being scared, was being scared by the dog. এরপর দেখো আছে she help the boy to walk past the dog, অর্থাৎ এটার আমাদের প্যাসিভ করলে কি হবে দেখো সে কী করলো, বয়কে হেল্প করলো to walk past the dog, অর্থাৎ the boy was helped her.
ঠিক আছে? The boy was helped by her. এখানে আমরা শুরুতে কী লিখবো? The boy, এখানে লিখবো কি? ওয়াজ হেল্পড বাই হার, তারপরে কী থাকবে? যা আছে তাই টু। এরপর আমাদের পার্ট ডিতে দেখো আমাদের কী কী অংশ থাকবে। পার্ট ডিতে আমাদের কি করতে হবে যে রাইট লেটার, আমাদের একটা লেটার লিখতে হবে। কাকে লেটার লিখবো আমরা? দেখো এখানে আমাদের কাকে লেটার লিখতে বলা হয়েছে। সাপোজ you আর মুনিয়া, তুমি মুনিয়া, তোমার যে ইয়াঙ্গার ব্রাদার ছোটো ভাই কামালকে, সে নিউজ পেপার পড়ে না, এ বিষয়ে তাকে একটা চিঠি লিখতে হবে। এবং একটা ডিবেটিং ক্লাব সম্পর্কে এখানে বলা হয়েছে, now write an application to head teacher for permission organize debating club. কীভাবে একটা ডিবেটিং ক্লাব অর্গানাইজ করা যায় সেই সম্পর্কে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, ওই জন্য পাবে 10 নম্বর। এবং এখানে কী আছে? You are a friend, তুমি ধরো উপম বা উপমা, your friend is Rana বা রুনা, তো তোমার এবং তোমার বন্ধুর মধ্যে একটা ডায়লগ লিখতে হবে কিসের ভিত্তিতে? The importance of learning English. তোমরা যদি এই রিটেন পার্টগুলোর উত্তর চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।